গুরুচন্ডালীর দোষ থাকলে পোখরাজ পরেন, সেক্ষেত্রে কি কি উপকার পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করে নেব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলে যাচ্ছি মূল আলোচনায়। যদি গুরুচন্ডালীর দোষ থাকে সেক্ষেত্রে পোখরাজের ভূমিকা কেমন? যদি আপনাদের গুরুচন্ডালীর দোষ থাকে, যদি আপনারা কিছু লক্ষণ ধরেন আপনারা জ্যোতিষের কাছে গেলেন কিন্তু আপনারা জ্যোতিষী যেই পাথর আপনাদেরকে পড়তে বলতেছে সেই পাথরে আপনারা কোনো রকম বেনিফিট পাননি, তাহলে বুঝতে হবে আপনি যে জ্যোতিষীর কাছে গিয়েছেন সে জানে না অথবা পাথরের মধ্যে ঝামেলা আছে। আর যদি পাথরও জেনুইন হয়ে থাকে তাহলে জ্যোতিষীর মধ্যে ঝামেলা আছে। সেক্ষেত্রে যদি আপনাদের গুরু চণ্ডালের দোষ থাকে কিভাবে বুঝবেন? গুরুচন্ডালীর দোষ থাকলে আপনারা ছোটবেলা থেকেই দেখবেন আপনাদের তেমন বাবা মার সাপোর্ট পাবেন না। বাবা মারা ডানে বললে আপনারা বামে চলবেন। বাবা মার সাথে আপনাদের একটা মতের বিরাট অমিল হয়ে থাকবে, কিছুতেই বাবা মার মতের সাথে আপনাদের মত এক হবে না। বাবা মারা যদি কোনো ভালো কথাও বলে সে কথা শুনলে আপনার গা জ্বলবে। আপনাকে যদি সর্বোচ্চ ভালো দেয় আপনার সেখানেও দোষ মনে হবে। আবার এমনও হয় যে বাবা মা অনেক বেশি আপনাকে ঠকাচ্ছে, জেনেও আপনি নীরবে কোনো প্রতিবাদ করতে পারবেন না। এটাকেও গুরুচন্ডালীর দোষ থাকলে বলে। অবশ্য গুরুচন্ডালীর দোষ থাকলে সেক্ষেত্রে যদি রাহু বৃহস্পতিকে গ্রাস করে, অথবা যদি আপনি রবি দিয়ে কোনো বৃহস্পতি আক্রান্ত থাকে, যদি শনি দিয়ে আক্রান্ত থাকে, সেই ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির রত্নপাথরই পড়তে হবে। কারণ পোখরাজ যদি আপনারা পড়েন তারপরে কিন্তু আপনারা ভালো বেনিফিট পাবেন। পোখরাজ পড়ার কিছুদিন পরেই দেখবেন আপনার বাবা মা আপনাকে ভালোবাসতে শুরু করতেছে, তাদের জীবনে সে আপনাকে কতটা ঠকিয়েছে সেটা বুঝতে পারবে, তারা আপনাকে সরি বলবে। তারা যদি সরাসরি এগো প্রবলেমের কারণে সরি বলতে নাও পারে, আপনার প্রাধান্য এত বেশি দিবে যে আপনি মন থেকে তাদেরকে ক্ষমা করে দেবেন। এবং যারা নাকি গুরু চণ্ডালের দোষের চরম পর্যায়ে থাকেন, মানে একদম বৃহস্পতি কোনোভাবে কাজ করতে পারতেছে না, তারা লেখাপড়ায় কখনোই সফল হবেন না। লেখাপড়া আপনি একবার না দশ বারো যদি পরীক্ষা দেন, কোনোভাবেই আপনি খুব ভালো স্টুডেন্ট হলেও আপনি পাশ করবেন না বা আপনার লেখাপড়াটা এগিয়ে নিয়ে যেতে পারবেন না, অনেক চেষ্টার ফলেও হবে না। যাদের গুরুচণ্ডালীর দোষ থাকে তাদের বয়স অনেক বেড়ে যাবে, বিয়ে হবে না। যাদের গুরুচণ্ডালীর দোষ থাকে তারা যদি ছেলে হয় কখনোই আপনার ওয়াইফ আপনাকে ভালোবাসবে না, আপনাকে প্রাধান্য দিবে না, আপনাকে সে আপনার দুর্বলতার জন্য আপনাকে সে ইউজ করবে। আপনি সব সময় তার দিকে একটু বেশি ঝুঁকে থাকবেন, একটু ভালোবাসার কাতর হবেন। যাদের গুরুচণ্ডালীর দোষ থাকে তারা প্রচন্ড লেভেলের আবেগপ্রবণ হয়ে থাকে, তারা প্রচন্ড লেভেলের হচ্ছে মানুষকে ভালোবাসে, বিশ্বাস করে, বারবার ঠকে, তারপরও মনে করে প্রতিটা মানুষই ভালো, তারা মানুষের ভালো দিক খোঁজে। তারা কখনোই বাবা মা যদি বলে তোর জন্য এটা ভালো না, সেটা যদি ভালো নাও হয় তারা তাও তারা বিশ্বাস করে না। যাদের গুরুচণ্ডালীর দোষ থাকে তারা কখনোই বাবা মার বাবা মার স্বার্থপরতাটা তার চোখে ধরা পড়ে, তার বাবা মা তার জন্য কতটা ত্যাগ করেছে, কতটা গুছিয়ে তাকে রেখেছে, এটা কখনোই মনে পড়ে না। এবং তাদের পার্টনার সব সময় সব সময় অনৈতিক কাজ করে। যাদের গুরুচণ্ডালীর দোষ থাকে তাদের পার্টনাররা তাদেরকে ঠকাবে, এটা নাইনটি নাইন পার্সেন্ট, যেহেতু একশো পার্সেন্ট বলা যায় না, মানুষ বলতে পারে না, এই জন্য আমি নাইনটি নাইন পার্সেন্ট বলতেছি। যাদের গুরুচণ্ডালীর দোষ থাকে তারা বিবাহিত লাইফে প্রচন্ড লেভেলের ঠকে, তারা যদি কোনো প্রেমের রিলেশন করে প্রচন্ড লেভেলের ঠকে, তারা যদি কোনো বন্ধুত্বের সম্পর্কে যায় সেখানেও ঠকে। এভরিথিং, সবাই তাদের মনকে নিয়ে অনেক বেশি খেলা করে, কারণ তারা পরিবারমুখী হয় না, তারা পরিবার বিদ্বেষী হয়, তারা বাবা মাকে পছন্দ করে না, বাবা মার কথা শুনতে পারে না, এজন্য তারা কখনোই ভালো কিছু পায় না, ভালো কোনো পার্টনার পায় না, ভালো কোনো বন্ধু পায় না, ভালো কোনো, সে দেখতেছে ভালো কিন্তু তার জন্য একটা মানুষও পারফেক্টলি কাজ করে না। গুরুচণ্ডালীর দোষ খুব ভয়ঙ্কর রূপে হয়ে থাকে এবং গুরুচণ্ডালীর দোষ থাকলে আপনি প্রভুভক্ত হবেন, এটা সত্যি যে আপনি প্রচুর প্রভুভক্ত হবেন, খুব নামাজি হবেন বা হিন্দু ধর্মের হলে খুব বেশি আরাধনা করবেন, কিন্তু তারপরও আপনি সফলতার মুখ দেখবেন না। এই জন্য অবশ্যই পোখরাজ পড়বেন। যদি আমার কথার সাথে কারো মিলে যায় তাহলে অবশ্যই আপনারা পোখরাজ পরবেন এবং সেক্ষেত্রে পোখরাজের ওজন থাকতে হবে দশ ক্যারেটের উপরে। আমি আবারও বলছি, দশ ক্যারেটের উপরে আপনাদের পোখরাজের ওজন থাকতে হবে। পোখরাজ ছোট পোখরাজ কখনোই পরবেন না। তো তারপরও আপনারা কোনো ভালো জ্যোতিষী দিয়ে দেখিয়ে নেবেন, কারণ ভালো একজন ভালো জ্যোতিষী আপনাকে ভালোভাবে ডিরেকশন দিতে পারে। আজকাল অনেক জ্যোতিষী পাওয়া যায়, সেক্ষেত্রে আমি বলবো সব ধরনের জ্যোতিষীর কাছে যাবেন না, এটা আপনারা অনেক বেশি হ্যারাসমেন্ট হবেন, অনেক বেশি আপনাদেরকে বারবার এই পাথর না সেই পাথর এগুলো বলে তাদের থেকেই পাথর নিতে বলবে। এটা এক ধরনের বিজনেস হয়ে গিয়েছে, কিন্তু সবাই এক না, অনেক ভালো জ্যোতিষী আছে, আপনারা খোঁজ নেন, খবর নেন, তারপরে তার কাছে যান এবং দরকার হলে একাধিক জ্যোতিষী দেখান, দেখিয়ে তারপরে পড়েন। আর যদি আমার কথাগুলোর সাথে মিলে যায় তাহলে অবশ্যই পোখরাজ পরেন। পোখরাজ অবশ্যই ইয়েলো পোখরাজ পরবেন, কারণ ইয়েলো পোখরাজ গুরুচণ্ডালীর বিষয়ে বলেন, আপনার টাকার বিষয়ে বলেন, সম্পর্কের বিষয়ে বলেন, অনেক অনেক কাজ করে। তাই অবশ্যই ইয়েলো পোখরাজটা পরবেন। এবং আপনাদের যাদের নাকি গুরুচণ্ডালীর দোষ আছে, দেখবেন আপনারা যদি অরিজিনাল পাথর পরেন তাহলে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। আপনাদের বাবা মারা আপনাদেরকে অনেক ভালোবাসতেছে, তাদের সাথে আপনি কি অন্যায় করেছেন সেটাও আপনি বুঝতে পারবেন। আপনার বিবেক জাগ্রত হবে, আপনিও তাদের কাছে সরি বলবেন। এবং যাদের গুরুচন্ডালীর দোষ থাকে তাদের অনেক অনেক ভালো দিক থাকে এবং যাদের গুরুচন্ডালীর দোষ থাকে তাদের বাবা মা তাদের জন্য পজিটিভ থাকে। তাদের বাবা মার অনৈতিকতা শুধু তাদের বাবা মার শাসনগুলোই তারা অনেক বেশি মনের মধ্যে ধরে রাখে, এজন্য তারা সফল হতে পারে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।